শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ সোমবার, সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে আর তারপরে যে মুড়ি মাখিয়ে চা বানিয়ে নিয়ে চলে এসেছি ছাদে। কারণ ছাদে একটু আবহাওয়াটা ভালো লাগে আর কি, মানে খোলামেলার মধ্যে তো। আর রেয়ান সোনা খুবই দুষ্টুমি করে, তো ও বাইরে বেরোতে চায়, তো সেই জন্য ভাবলাম একটু ছাদেই নিয়ে যাই। আর এখানটাতে মোটামুটি একটু ছায়া আছে, আর যত বেলা হবে কিন্তু এখানে আবার রোদ্দুর চলে আসবে। তো সেই জন্য ভাবলাম যে সকালবেলাটা এখানে এসে একটু মুড়ি টুড়িগুলো খেয়ে যাই। আর তিন বোন আছি, বুঝতেই পারছেন গল্প গুজব করে কিভাবে যে সময় কেটে যাচ্ছে সেটা তো আপনারা নিশ্চয়ই বুঝছেন। তো যাই হোক, সকাল থেকে কিন্তু ভিডিওটা আরম্ভ করে দিয়েছি বন্ধুরা। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন স্কিপ না করে। সকালবেলা বাসি কাজ যেমন করেছি তেমন কিন্তু রেয়ান সোনার সমস্ত কাঁথা কানিগুলো কেচে নিয়েছি। সকালবেলা এই একটা বাড়তি কাজ জানেন তো, ওই যে রেয়ান সোনার কাঁথাগুলোকে ধুয়ে দেওয়া, কেচে দেওয়া, তো সেগুলো করেই তারপর চলে এসেছিলাম। তো দুই বোন ওখানে মুড়ি খাচ্ছে আর আমিও খাচ্ছি, তার ফাঁকে এই যে এই কাঁথা কানিগুলো একটু মেলে দিচ্ছি, কারণ মোটামুটি ভালোই রোদ্দুর উঠেছে সেই জন্যই আর কি। ছোট্ট একটা বাচ্চা থাকলে যে কত কাজ সেটা তো আপনারা জানেন। তো সকাল থেকে ওর কাজ করতে করতে আমরা সবাই হিমশিম, আর ওর পেছনে দৌড়াতে দৌড়াতে সেও আমরা হিমশিম খেয়ে যাচ্ছি, এতটাই দুষ্টু হয়েছে ও এখন। আত্মীয়রা বাড়িতে আসলে জানেন তো অনেক কাজ বাড়তি হয়ে যায়, আর ওদের সাথে গল্প করতে করতে সময়ও কিভাবে কেটে যায় জানেন তো, কিভাবে যে সময় চলে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। তো অনেকটা কাজ আমি রাতেই গুছিয়ে রাখি, কিন্তু সে সময়টাও পাচ্ছি না, সেই জন্য সকালবেলা অনেকটা কাজ পড়ে যাচ্ছে। তো সেগুলো করতে করতেই অনেকটা বেলা হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, টিফিন করা, তারপর রান্নাবান্না করা, এগুলো করতেও কিন্তু অনেকটা দেরি হয়ে যাচ্ছে। টাইমে টাইমে কোনো কিছুই হচ্ছে না, মানে যে কাজ আমি দশটার মধ্যে সারি সেই কাজ করতে বারোটা বেজে যাচ্ছে। তো যাই হোক, রেয়ানকে কিন্তু টাইমে টাইমে অবশ্যই খাওয়া দাওয়া, ঘুম এগুলোই করাচ্ছি। তবে কি বলুন তো, এখন অনেক কেউ আছে তো সেই জন্য ওর ঠিক টাইম টাইম ঘুমটা হচ্ছে না, মানে ও জেগে থাকছে আর কি। তো সবাইকে নিয়ে আর কি ও একটু খেলা করতে চাইছে, তো এভাবেই আমাদের সময় কাটছে। তো যাই হোক, এই দেখুন সমস্ত কিছু মেলে দেওয়া হয়ে গেছে। এখন নিচে যাব, তারপর অনেক কাজ আছে। আজকের ভাবছি যে বাজারে যাব না, তো বাজারে গেলে না অনেকটা দেরি হয়ে যায়। আর এমনিতে তো অনেকটা দেরিতেই উঠেছি ঘুম থেকে, মানে সকালে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, কারণ তিন বোনে বসে বসে গল্প করতে করতে রাত একটা দুটো বেজেই যাচ্ছে। আর রাতের দেড়টা দুটোর সময় শুলে তো অবশ্যই সকাল সকাল ঘুম থেকে ওঠা যায় না, তো সাধারণভাবেই দেরি হয়ে যাচ্ছে অনেকটা। আর জানেন তো বাড়িতে কেউ এলে না তখন আর ভিডিও করতেও ইচ্ছে হয় না। তবে কি বলুন তো, যেটুকু পেরেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আসলে ভিডিও করছি কিন্তু এডিট করার সময় পাচ্ছি না, জানেন তো।
বেরো, চলে এসো।
ওর ভিতর থেকেও বার হবে না।
এসো, চলে এসো, চলে এসো, এসো।
না,
ওখানে থাকবে তুমি? থাকবে?
এই থাক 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 থাক, দাঁড়া, কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে দেখি। ওটা কি কি হচ্ছে? হ্যাঁ, ওই জায়গাটা পছন্দ? হ্যাঁ, বলে হুঁ। এই কি বললো?
এই রে, এই ফুলটা কালকে ফুটবে রে।
ও দেখা, ফুলটা দেখা।
এই কই দেখো ফুল, ফুল হয়েছে টাকা।
ওই দে, ওই ফুলটা তুলে দে, ফুলটা ওই দে। দেখতেই পেলেন রেহানটা কতটা বদমাশ হয়েছে। তো যাই হোক, ওকে নিয়ে কিন্তু আমাদের বেশ সময়টা কেটে যাচ্ছে। আর অনেকটা সেই সব কারণে কিন্তু ভিডিও এডিট করতে পারছি না, বাড়িতে আত্মীয় স্বজন এলে বুঝতেই তো পারছেন। তো এই দেখুন কিছু ব্যাপারই আসে এভাবে পাড়াতে। তো ওখানে কিছু জিনিসপত্র আছে পঁয়ত্রিশ টাকা, তারপরে একশো তিরিশ টাকা, এরকম আর কি দাম। তো এখানে দেখছি মানে ফোনপেও আছে। দিনকাল কতটা বদলে যাচ্ছে দেখুন, টাকা না থাকলে আপনার ব্যাংকে টাকা থাকলেও আপনি কিন্তু জিনিসপত্র কিনতে পারবেন। পাপোশগুলো না কিছুদিন আগে কিনেছি, তাও দেখুন ঘরের কাজ হচ্ছে তো সেই জন্য সবসময় পা মোছা হচ্ছে, আর ওগুলো কেমন একটা ময়লা হয়ে গেছে আর পুরানো পুরানো হয়ে গেছে, তো ওগুলোকে বাদ দিয়ে দেব। এখন এই নতুন পাপোশ কিনছি, এগুলো ব্যবহার করব। আর জানেন তো এখন কিন্তু ঘরের কাজ চলছে, তো রিয়ান সেই জন্য বেশি কষ্ট পাচ্ছে, কারণ ঘরে থেকে বাইরে বার হতে পারছে না। কারণ হচ্ছে ঘরে ওই যে মিস্ত্রি দাদারা সিমেন্টের কাজ করছে, বালির কাজ করছে, সেই জন্য নোংরা ভর্তি হয়ে আছে, তো ওকে তো ছাড়তেই পারছি না। মাত্র একটি ঘরের মধ্যে বন্দি হয়ে আছে, মানে আমার ঘরটা। আর মাঝে মধ্যে অবশ্য সৌভিকের ঘরটাতে আসছে, তবে ওই ঘরটাতে কম্পিউটার থাকে, সেই জন্য ও গেলে না কম্পিউটার নিয়ে খুব মানে ঘাটাঘাটি করে, সেই জন্য ওই ঘরে তেমন একটা নিয়ে যায় না। তবে ওই জন্য বাইরের দিকে একটু নিয়ে যেতে হয়, বাচ্চা তো ঘরের মধ্যে থাকতে পারে না। তবে যখন উপরের ঘরটা হয়ে যাবে তখন কিন্তু ও ভালোভাবে খেলা করতে পারবে, কারণ উপরের ঘরটা অনেকটা ফাঁকা।
তো যাই হোক বন্ধুরা, তিনটে পাপোশ এখান থেকে কিনে নিলাম পঁয়ত্রিশ টাকা করে। উপরে যখন ঘর হবে তখন একটা ডাস্টবিন লাগবে, সেই জন্য একটা ডাস্টবিন কেনার ইচ্ছা ছিল, কিন্তু এত দাম বলছে না, এখান থেকে আর কেনাই হলো না, পরে কিনবো বলে রেখে দিলাম। আর তারপরে দেখুন বাড়িতে এসে রান্না বান্নাটা চাপিয়ে দিয়েছি। আজকের বললাম না বাজারে যাব না, সেই জন্য চাপিয়েছিলাম মসুর ডাল। তো মসুর ডাল করেছি, আর মাঠে থেকে তুলেছিলাম অনেকটাই কলমি শাক। তো কলমি শাকটা ভাজা করছি। আর জানেন তো আজকের বোনরা কেউই আমাকে বাজারে যেতে দেয়নি, বলছে যা আছে সেটাই রান্না করব। তো আমি বলছি যে কিছুই নেই, শুধু আলু আর কল আলু আর ডাল আছে। তো বলছে ঠিক আছে আলু সিদ্ধ দিয়ে দে আর মাঠে থেকে কলমি শাক তোল। আসলে আমাদের পাশের মাঠে খুবই কলমি শাক ছিল, ওরা দেখেছে, তো সেই জন্য বললো মাঠে থেকে কলমি শাক তোল আর আলু সিদ্ধ আর সাথে সাথে ডাল কর। তবে একটাই অসুবিধা এই যে তিতুন খেতে চাচ্ছে না, ডাল খেতেই চায় না জানেন তো। ও মাছ মাংস ডিম এগুলোই পছন্দ করে, তবে আজকে ডাল ভাত দিয়েই খেতে হচ্ছে। সন্ধেবেলার দিকে দেখি বাজারে যাব, কারণ রিয়ানের জন্য না একটা জামা প্যান্ট কিনতে হবে। ওর তো জন্মদিন গেল, তখন কিন্তু আমি কিচ্ছুটি দিইনি, তো ওকে একটা ভেবেছি জামা প্যান্ট দেবো, আর দেখি তিতুনকেও হয়তো একটা দেবো, কারণ পুজো এসে গেছে, তো দুই ভাইয়ের জন্য জামা প্যান্ট কিনবো। তো এই যে দেখুন এখন সন্ধে হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর একটু এডিটিংয়ের কাজগুলো করছিলাম, কিন্তু করতে পারিনি জানেন তো। এই যে ছোটা সাহেবের এত চিৎকার, আর তাছাড়া বাড়িতে না কাজ হচ্ছে তো আপনারা জানেন তো, মিস্ত্রি দাদারা যখন টাইলসের কাজ করছে তখন কিন্তু খুব বেশিভাবে আওয়াজ হচ্ছে, তো সেই জন্য ভয়েস দিতে ভীষণই অসুবিধে হচ্ছে। যেই টাইমটা হয়তো আমি ভয়েস দিচ্ছি সেই টাইমে খুব শব্দ হচ্ছে। তো বন্ধুরা অনেক কাটাকুটি করে কিন্তু ভয়েসটা দিয়েছি, আপনারা কিন্তু একটু মানিয়ে গুছিয়ে নেবেন। তো এই যে এখন এসে গেছি প্রিয়গোপাল বস্ত্রালয়ে, তো ছোটা সাহেবের জন্য জামা কিনবো। তবে এই নিচে দেখছি প্রচুর ভিড়, এখন তো পুজোর সময়, পুজোর সবাই কেনাকাটি করছে, আর মোটামুটি সব দোকানে বেশ ভিড় জমেছে। তো আমরা চলে গেছিলাম সেই জন্য উপরে এই ছোটা সাহেবের জামার জন্য। তো এই যে উপরে আসার পর তারপর ওকে অনেক কটা জামা দেখিয়েছিল, মানে আমরাই দেখছিলাম আর কি ছোটা সাহেবের জন্য। তো একটা জামা ভীষণ পছন্দ হয়েছে, আর তিতুনের জন্য জামাটাও এখানে দেখছিলাম, কিন্তু ততটা ভালো লাগেনি, সেই জন্য আবার আমরা চলে গেছিলাম অন্য দোকানে। তো এই যে দেখুন অনেকগুলো কালারের মধ্যে আমাদের যে জামাটা ভালো লেগেছিল সেটা সবাইয়ের পছন্দ হয়েছে, মানে আমাদের তিন বোনেরই পছন্দ হয়েছে। তো এই দেখুন হালকা কালারের এই জামাটা আর এই কালো প্যান্টটা তো ভীষণ ভালো লেগেছে। আমি প্রথমে এই জামাটাকে পছন্দ করেছি, তারপর কিন্তু আমরা তিন বোনেই বললাম যে এই জামাটা মোটামুটি ভালো লাগছে।
মেয়েদের শাড়ি দেখলে তো একদম চোখ দাঁড়িয়ে যায়। তো এই দেখুন এই দাদাটা শাড়ি দেখাচ্ছিল, কিছু শাড়ি এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন এক্ষুনি কিনে নিই। তবে কি বলুন তো, এবছর শাড়ি টাড়ি কিছুই কেনা হয়নি আমাদের, কারণ হচ্ছে ঘরের কাজের জন্য। আর তাছাড়া ওই সামনে পুজো আসছে, তো সেই জন্য পুজোর সময় অনেক কেনাকাটি করতে হবে, তো সেই জন্য আর এবছর পুজোতে আমরা কেউই মানে জামা কাপড় নিইনি, বাচ্চাদেরও কিনে দেওয়া হয়নি। তো আমি তো আপনারা জানেন যে ওই চৈত্র মাসের সেলের সময় প্রচুর জামা কাপড় কিনেছি, আর আবার এখন কিনবো ডবল করে, ওই জন্য আর কেনা হয়নি জানেন তো। যেগুলো চৈত্র মাসে সেলে কিনেছি সেগুলোই এখনও বার করা হয়নি, সেই জন্য আর তেমন কোনো কিছু কিনিনি। তো যাই হোক বন্ধুরা, রেয়ানের জামাটা মানে তাতানের জামাটা এখান থেকে কেনা হয়েছিল, তো ওই জামাটা নিয়ে আমরা এখানে বিল পেমেন্ট করে আর চলে গেছিলাম অনন্যাতে, কারণ চাম্পাহাটিতে একটা বড় মল হয়েছে আর সেখানে আমরা কোনো দিন যাইনি, মানে আমার বোনরা কোনো দিন দেখেনি, সেই জন্য আর কি বললো যে অনন্যাতে চল, ওখানে গিয়ে দেখি একটু কেমন ধরনের ভ্যারাইটিস জামা আছে বা জুতো আছে, তো সেই জন্যই আর কি। আর তাছাড়া তিতুনের জামাটা তো কেনাই হয়নি, ওখানে গিয়ে দেখবো যদি মানে পছন্দ হয় তাহলে ওখান থেকেই নিয়ে নেব। আর এই দেখুন না, তাতান সোনা যখনই বাইরে আসে তখন ট্রেন দেখার জন্য একদম মানে কি বলবো খুবই উৎসুক হয়ে থাকে, সেই জন্য ভাবলাম কয়েকটা ট্রেনও দেখিয়ে নিয়ে যাই। আর ওর এই ট্রেন দেখা দেখে মানে আশেপাশের লোকরাও দাঁড়িয়ে যায়, ও এত আনন্দ পায় জানেন তো। তো এই যে ট্রেনটা পাস হচ্ছে আর আমরা একটু দাঁড়িয়েছিলাম। আর জানেন তো সেই মানে সকাল থেকে এতই কাজকর্মের মধ্যে মানে শরীরটাও ভালো নয়, সেই জন্য এখানে বসে একটু রেস্টও নিয়ে নিয়েছি। আর তাতান সোনা দেখুন ট্রেনটা যখনই চলে যায় তখন এরকমভাবে হাততালি দেয় আর বলছে যা চলে গেল, তো বলছে আরও একটা দেখবো, এরকমভাবে আর কি বলে। আর যখনই এখান থেকে চলে যেতে চায় তখনই ও কান্না শুরু করে দেয়, সেই জন্য আবার দুটো ট্রেন দেখিয়ে তারপর এখান থেকে আমরা চলে গিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, প্রতিদিন এরকমভাবে যখন বাইরে আমি বাজার করতে আসি, যখন বলি আর কি ট্রেন দেখতে যাব, তখন কিন্তু ঝাঁপিয়ে চলে আসে কোলে, ভীষণ মজা লাগে আর ভীষণ ভালো লাগে। তো তারপর আমাদের কিছু কেনাকাটি বাকি ছিল, মানে বোনদের কিছু কেনাকাটি বাকি ছিল, সেই জন্য আমরা চলে এসেছিলাম স্টেশনারি দোকানে। তো এখান থেকে কিছু জিনিসপত্র কিনেছি। আর জানেন তো মেয়েদের পুজো মানে বিয়ে বাড়ি যা কিছু হোক না কেন কিছু না কিছু কিনতেই হবে, তো এখান থেকে কিছু জিনিসপত্র কিনে তারপর চলে এসেছিলাম অনন্যাতে। আর অনন্যাতে যখন আমরা এসেছি তখন কটা বাজে জানেন? তখন বাজে রাত্রির দশটা। তো কেউ নেই দেখুন, সবাই মোটামুটি কেনাকাটি করে চলে গেছে, আর আমরা শেষে চলে এসেছি অনন্যাতে, কারণ আমাদের বাড়ির খুবই কাছাকাছি এই অনন্যাটা, মোটামুটি ওই পাঁচ ছ মিনিট লাগে আর কি বাড়িতে যেতে। তো এই যে এখানে এসে দেখুন তিতুনের জন্য একটু জামা কিনছিলাম, তবে এতটাই দাম বলছিল যে এখান থেকে আর কেনা সম্ভব হয়ে ওঠেনি। এই জামাগুলো নাকি পনেরোশো, তারপর ষোলোশো, তেরোশো এরকম দাম জানেন তো।
তো বড় বড় মলে কিন্তু জামাগুলো দেখতে সুন্দর লাগে, কিন্তু দামগুলো অনেকটাই বেশি থাকে, যেগুলো আমাদের মতো মধ্যবিত্ত ঘরের আর কি কেনা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, ওখান থেকে চলে এলাম আমরা বাড়িতে। আর ছোটা সাহেবকে এখন জামাটা পরিয়ে দেখছে আমার বোন যে ঠিকঠাক আছে কিনা। তো বন্ধুরা, এখানেই কিন্তু ভিডিওটা শেষ করেছি। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। দেখা হবে বন্ধুরা পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।